ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। কওমি মাদ্রাসাগুলোর কাজ কি? শুধু আলেম টাইটেল দেওয়া, ইলমের বিনিময়ে কেরিয়ার সেট করা, নুরানি মাদ্রাসা আর মসজিদের খতিব হওয়া? এত এত মাদ্রাসা, কিন্তু মৌলিক কাজে উম্মার গরিবী হালত দেখলে অনেক রাগ হয়। কওমি মাদ্রাসা ভাইদের জরুরি হয়ে গেছে আগে আপনাদের ক্যাম্পাসে শক্ত নেটওয়ার্ক তৈরি করা। মাদ্রাসাগুলো হওয়ার কথা ছিল তাওহীদের নীরব দুর্গ। আমার লিস্টে যারা আছেন, আপনারা এড়িয়ে যাবেন না। ইসলামী জাগরণ তখনই সম্ভব হবে যখন মাদ্রাসাগুলো জ্বলে উঠবে। আগামীর বিপর্যয়ের প্রস্তুতি নিন। প্রতিটি মাদ্রাসায় সুসংগঠিত হন। ঢাকা শহরে এত মাদ্রাসা থেকে 100টা পোলাপান রাজপথে পাওয়া যায় না। গণতান্ত্রিক কাজে ঠিকই কওমিদের গণজাগরণ দেখা যায়, সেটা খেলাফত বা জমিয়তের ব্যানারেই হোক। গণতান্ত্রিক কাজে ঠিকই সবাই অ্যাক্টিভ, কিন্তু উম্মার স্বার্থে মনে হয় কেউ বেঁচে নেই। বাংলাদেশের শীর্ষস্থানীয় এক কওমি মাদ্রাসায় ছিলাম। যে রুমে ছিলাম সেই রুমে দুইজন ভাই ছিল মানহাজের। অধিকাংশ ছেলেই দেখলাম তাগুত বুঝে না, তাওহীদ বুঝে না। অথচ অধিকাংশ ছেলেই দূর দূরান্ত থেকে এসেছে আলেম হওয়ার জন্য। ভার্সিটিগুলোতে 10টা ছেলেকে জড়ো করে দাওয়া কাছে দেওয়া অনেক কঠিন। সেই জায়গায় ইলম অর্জন করতে আসা তালিবদের নিয়ে কেন কাজ হচ্ছে না? আমাদের ব্যর্থতা কোথায়? জিজ্ঞেস করারও কেউ নাই। মাদ্রাসায় তো কেউ দুনিয়া অর্জন বা প্রেম করতে আসে না, তারা এসেছে দিন শিখতে। সেই জায়গায় কিভাবে এত বড় একটা অংশ তাওহীদের প্রকৃত চেতনা থেকে গাফেল? এই বিষাক্ত ট্রেডিশন ভেঙে কবে সংস্কার করা হবে এই মাদ্রাসাগুলোকে? শত বছর আগেই ইংরেজ শাসনকে ধূলিসাৎ করে ইলমি ও জিহাদের মার্কাজ বানাতে যে মাদ্রাসার সূচনা হয়েছে, সে মাদ্রাসা তো শত বছরে আরো অ্যাক্টিভ ও এগ্রেসিভ হওয়ার কথা ছিল। উল্টো তারা ভোতা হয়ে 200 বছর পেছন থেকেও ভোতা হয়েছে। যে উদ্দেশ্যে কওমি মাদ্রাসাগুলোর যাত্রা শুরু হয়েছিল, সেই উদ্দেশ্যকে পেছনে ফেলে তারা আর ছুটছে অন্যদিকে। সেই উদ্দেশ্যকে পেছনে ফেলে তারা আর ছুটছে অন্যদিকে, অন্যদিকে।
أمة الإسلام بشرى، إننا نلمح فجرا في شباب قد أشادوا صحوة للدين كبرى.